আপনি ডোরেমন, পারম্যান অথবা নিনজা হাতুড়িতে দেখেছেন যে ছোট ছোট ছেলেমেয়েরা তাদের স্কুলের সকল পরিষ্কার পরিচ্ছন্নতার কাজটি করে থাকে। সো Japan এর এটা সবচেয়ে ভালো একটা দিক, তারা প্রাইমারি স্কুলের বাচ্চাদের দিয়েই পরিষ্কার পরিচ্ছন্নতার অভ্যাসটা গড়ে তোলে। এবং এই জিনিসটা ফিফা বিশ্বকাপেও দেখা গেছে, যখন কিনা সকল দর্শকরা স্টেডিয়ামটা ময়লা করে চলে গিয়েছিল তখন japanese রা সেই স্টেডিয়াম পরিষ্কার করেছিল। এছাড়া Japan এ এমন একটা দ্বীপ রয়েছে যেখানে কিনা মানুষের চেয়ে বিড়ালের সংখ্যা বেশি। সেই দ্বীপটার নাম হচ্ছে গিয়ে তাসিরোজিমা। আর Japan এ প্রতি পাঁচ জনের একজন মানুষের বয়স সত্তর বছরেরও বেশি এবং এটি বিশ্বের সবচেয়ে বেশি বৃদ্ধ জনসংখ্যার দেশ হিসেবেও চিহ্নিত করা হয়েছে। japanese রা সব সময় রক্তের গ্রুপ দেখে বিভিন্ন ব্যক্তিত্বকে বিচার করে থাকে। চাকরি অথবা ডেটিং এর ক্ষেত্রে এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমাদের দেশে যখন কেউ কাজ করতে করতে ঘুমিয়ে পড়ে তাকে সবচেয়ে বেশি অলস এবং বলদ বলা হয়, বাট Japan এর অফিসে যদি কেউ কাজ করতে করতে ঘুমিয়ে যায় তাকে কঠোর পরিশ্রমী বলে বিবেচনা করা হয় এবং পরিশ্রমী কর্মচারী হিসেবে তাকে সম্মানও দেওয়া হয়। আমরা যদি কোনো কাজ করে বকশিস পাই অথবা ইনসেন্টিভ পাই তাহলে তো কথাই নেই, খুশি অন্য লেভেলের থাকে। বাট Japan এ বকশিস দেওয়াটা অপমানজনক বলে ধরা হয়। তারা মনে করে পরিষেবা দেওয়া তাদের দায়িত্বের একটা অংশ। Japan এমন একটি দেশ যেখানে কিনা ট্রেন যদি এক মিনিটও দেরি হয় তাহলে সেটা খবরের হেডলাইন হয়ে যায় এবং ট্রেন দেরি হওয়ার কারণে ট্রেন কর্তৃপক্ষ যাত্রীদের কাছে বিশেষ ক্ষমা অর্থাৎ দুঃখ প্রকাশ করে এবং যারা কিনা অফিসে যাওয়ার জন্য সেই ট্রেনটিতে উঠেছিলেন তাদেরকে দেরি করার একটি সার্টিফিকেট পর্যন্ত দিয়ে দেয়। এছাড়াও যদি ট্রেনটা পাঁচ থেকে সাত মিনিট লেট করে তাহলে প্রতিটি যাত্রী তাদের টিকিটের মূল্য ফেরত পান। Japan কে বলা হয় ভেন্ডিং মেশিনের দেশ। Japan এ প্রায় পঞ্চাশ লাখ ভেন্ডিং মেশিন রয়েছে। পানীয়, খাবার, ছাতা, বই, এমনকি গরম খাবার পর্যন্ত পাওয়া যায় এই ভেন্ডিং মেশিনে। এবং Japan এ এমন কিছু টয়লেট রয়েছে যেগুলোকে ইউজ করার আগে আপনারা টয়লেটের ভেতরে সবকিছু দেখতে পাবেন, আর যখনই কিনা আপনি টয়লেটে ঢুকবেন তখন বাইরে থেকে সবকিছু অদৃশ্য হয়ে যাবে। এছাড়া হাইজিনটা মেনটেন করার ক্ষেত্রে japanese রা সবার উপরে রয়েছে। Japan এর বেশিরভাগ টয়লেট সিট গরম থাকে, মিউজিকের সিস্টেম রয়েছে এবং ওয়াশার সহ অটোমেটিক ফ্ল্যাশিং কি নেই তাদের টয়লেটগুলোতে। সো Japan এত এগিয়ে থাকলেও তাদেরকে সবসময় প্রাকৃতিক দুর্যোগের সামনাসামনি হতে হয় এবং ভূমিকম্প, সুনামি, বড় ঝড়, তাছাড়া বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগকে মোকাবেলা করে জাপানিরা দিনের পর দিন এগিয়ে যাচ্ছে। আর তারা হয়তো বর্তমানে দুই হাজার পঞ্চাশ সালে রয়েছে, যেখানে কিনা আমরা দুই হাজার পঁচিশ সালেই তেমন কিছু করতে পারছি না। সো আপনাদের যদি japanese কালচার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে জানাতে ভুলবেন না।